চারিপাড়া শান্তিকামী সংঘের রক্তদান শিবিরে মেয়র। চোদ্দ নম্বর বাধারঘাট বিধানসভা কেন্দ্রের চারিপাড়াস্থিত শান্তিকামী সংঘের উদ্যোগে রবিবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা মীনারানী সরকার, পৌর নিগমের mayor Dipak Majumdar, mayor in council Bappi Das সহ অন্যান্যরা। শিবিরে ক্লাবের সদস্যদের পাশাপাশি এলাকাবাসীদেরও রক্তদান শিবিরকে ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মেয়র বলেন, রাজ্যে মোট চোদ্দটি ব্লাড ব্যাংক রয়েছে। রক্তের চাহিদাও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষায় এই রক্তদান শিবির করতে হয়। তিনি রক্তদাতাদের উৎসাহ প্রদানের পাশাপাশি এই উদ্যোগের জন্য শান্তিকামী সংঘের প্রশংসাও করেন।
রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মেয়র তথা রামনগর বিধানসভার বিধায়ক দীপক মজুমদার মহোদয়। এখানে উপস্থিত আছেন এমআইসি বাপি দাস থেকে আরম্ভ করে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত যারা এখন নতুন আমাদের গঠিত হয়েছে সদস্য সদস্যগণ। আমি একটি বার্তা দিতে চাই যে রক্তদান হল একটি মহৎ কাজ, এই কাজে কোনো বিকল্প নেই। আগামী দিন যাতে সুন্দরভাবে আরও এই রক্তদানে, স্বেচ্ছা রক্তদানে।
C N E T V, channel for news and entertainment.